Good morning everyone, আজকে একটা সুন্দর সকাল দিয়ে এই ব্লগটা শুরু করলাম। এটা হচ্ছে রবিবারের সকাল, সেদিনকে যা যা করলাম সেটাই তোমার সাথে শেয়ার করব। তো আমাদের বাড়ির মানে ফ্ল্যাটের ছাদে প্রচুর পায়রা আসে, ওদেরকে আমরা চাল দিই, গম দিই, তো একটু খেতে দেয়, জলও দিই। কিন্তু দেখো ওরা তো বলতে পারে না, কিন্তু খেতে কিন্তু ওদেরও পায়। আর এই যে ছাদে আমি সকালবেলা একটুখানি বসে আছি, দেখে ভয় পেয়ে যেও না, আমি একটু চুলে হেনা করেছিলাম, ভীষণ হেয়ার ড্যামেজ হয়ে যাচ্ছিলো, তো একটু হেনা করে ছাদে বসেছিলাম। এই যে আমাদের বাড়ির সামনের পোর্শনটা, মানে আমাদের ফ্ল্যাটের সামনের দিকের রাস্তাটা, এই যে বড় হচ্ছে, এটা হচ্ছে বড় রাস্তা একটা। আর এই যে ঠিক তার পাশেই আমাদের ফ্ল্যাটটা, এটা হচ্ছে আমাদের ছাদ আর কি ফ্ল্যাটের। এই যে চেয়ারটা আমি বসেছিলাম, তো তারপরে আমি নিচে চলে আসলাম, এসে ফ্রেশ হয়ে স্নান করে নিয়েছি। আর সেদিন কিন্তু আমি শ্যাম্পু করিনি, যেহেতু হেনা ইউজ করা হয় চুলটা সফট করার জন্য, একটা হালকা রেডিশ কালার দেওয়ার জন্য, তো সেই জন্য সেদিনকে অবশ্যই কিন্তু শ্যাম্পু করবে না। আর যদি খুব তাড়াহুড়ো থাকে শ্যাম্পু করতে পারো, কিন্তু কন্ডিশনার কিন্তু কোনো মতেই ইউজ করবে না, কারণ এতে কিন্তু কেমিক্যাল থাকে, আর কেমিক্যাল ইউজ করলে কিন্তু চুলটা কখনোই কি সফট বা যেটা ড্যামেজ সেটা কিন্তু রিপেয়ার হবে না। আর এই যে সেদিনকে যেহেতু তাই আমাদের হয়েছিল পোলাও আর চিকেন কারি। তো মাকে পোলাওর জন্য এই কিশমিশ কাজুগুলো একটু ভেঙে দিচ্ছিলাম। যদিও সকালে আমাদের টিফিন হয়েছিল পাস্তা, কিন্তু সেটার ভিডিও করে করা হয়নি, তো তাই আর দেখাতে পারিনি তোমাদেরকে। তো মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি হয়। এই যে চালগুলো শুকনো করতে দিয়েছি, আর এরকম শুকনো করেই দেওয়া উচিত, কারণ তবে ঝুরঝুরে পোলাওটা করতে পারবে। তো তার ফাঁকে আমি একটুখানি ফেস প্যাক মেখে নিয়েছি, কারণ সানডেটাই আমার স্কিন কেয়ার সেলফ কেয়ারের ডে থাকে। তো আমার মনে হয় হাজার ব্যস্ততার মাঝে হাজার কাজের ফাঁকেও নিজের যত্ন নেওয়াটা সবথেকে আগে নেওয়া উচিত, কারণ নিজেকে আগে ভালোবাসা উচিত, তবেই অপরকে ভালোবাসতে পারবো, এটা আমার মনে হয়। তো যাই হোক, এই যে মা চিকেন করছে, খুব সুন্দর সেদিনকে মা চিকেন কারিটা করেছিল, কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তো আমিও মাঝে মাঝে করি, তো মা বললো না সেদিনকে মাই করবে, তো মানে মামনি আর কি, শাশুড়ি মা, তো মাই সেদিনকে চিকেনটা করেছিল। তো আমাদের চিকেন তো হয়েই এসছে প্রায়। তো তারপরে এই যে পোলাওটাও হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ খুব সুন্দর কালারফুল একদম, মানে দারুণ ঝুরঝুরে পোলাও হয়েছিল। ফার্স্টে একটু ভয় পাচ্ছিলাম আমরা যে কীরকম হবে পোলাওটা, কারণ ফ্রায়েড রাইসটা করাটা কিন্তু খুব ইজি, মানে সুবিধা, তাড়াতাড়ি হয়, কিন্তু পোলাওটা কিন্তু যেহেতু সম্পূর্ণ ভাপে হয় তাই কতটা কী হবে জানতাম না। এই যে বিকালবেলা এসেছি আমরা হচ্ছে ফুচকা খেতে। ফুচকা হচ্ছে একদম ইমোশান বাঙালির, মানুষ রাতে সকালে দুপুরে যখন খুশি ফুচকা খেতে পারে, তো আমিও তাই ফুচকা খেতে আমি আমার হাজব্যান্ড খুবই ভালোবাসি। তো ফুচকা খেয়ে দিয়ে আমরা যাচ্ছিলাম যে সুইটিদির বাড়ি। সুইটিদির বাড়িতে একটু আমরা মুভি টুভি দেখে গল্প করতে যাই। এই যে বাড়িতে এসে গেছি, এসে তোমাদের দেখাচ্ছে যে আমার লিপস্টিক, এই যে লিপস্টিকটা আমি কিনেছি রিসেন্ট, কালারটা খুব সুন্দর তাই দেখালাম।
আর এটা হচ্ছে আমাদের লিচু সোনা, লিচু বুড়ি। ও কিন্তু খুব সুইট, আর দেখতেই পাচ্ছ খুব দিন দিন সুন্দরী হয়ে যাচ্ছে। এখন থেকে ছোট্ট থেকেই সুন্দরী। তো আমি তো ছোটো দিকে মাঝে মাঝে বলি যে একটু কালো টিকা ফিকা লাগাও, কে এত সুন্দর এত কিউট দেখতে হয়ে যাচ্ছে পুচকু বুড়িটাকে। তো এই যে সৌরভকে একটু আদর করছিল। আর সব থেকে বড় ব্যাপার কি, ওর কোনো কান্না নেই, কিচ্ছু নেই, সবার কোলে যাবে, কিচ্ছু করবে না। আর ওই যে আমাদের ঘেউ ঘেউ সারাদিন রোজই আমাকে দেখলেই ঘেউ ঘেউ করে, সবাইকে দেখলেই একটু ঘেউ ঘেউ করবে। আর এটা হচ্ছে তোমাদের দেখাচ্ছিলাম <laughs> যে লিচু সোনা কীভাবে গান শুনলে বা কিছু হলে না ও দোলে, অটোমেটিক্যালি দুলবে আর গান নিজের সাথে মজা করবে আর কি। তোমাদের এটা একটু দেখালাম যে দেখো কীরকম করে নিজের সাথে মজাটা। আর এই যে এটা হচ্ছে আমরা পারিয়া মুভিটা দেখছিলাম, কে কে দেখেছো আমি জানি না, কিন্তু খুব ভালো হয়েছে মুভিটা। কারণ পারিয়া মুভিটা হচ্ছে ওই যে লকডাউনের সময় আমাদের যে ভাগাড়ের যে মাংস নিয়ে যে কাণ্ডটা হলো বড় সড়ো, সেটার উপর বেস করে বানানো। খুব সুন্দর বিক্রম অ্যাক্টিং করেছে, আর স্টোরিটা কিন্তু খুব ভালো, একটা খুব ভালো স্টোরির ওপর এই মুভিটা বানানো হয়েছে। তো তারপর তো বাড়ি চলে এসেছি। এটা পরের দিন মানে সোমবারের ভিডিও, আমার বাবা মা এসেছে, অর্থাৎ উল্টো রথের দিন। আমি যেহেতু আন্দুলে থাকি, তো আন্দুলে তো খুব বড় করে রথ হয়। আমার বাপের বাড়ি ইছাপুরে, সেখানেও হয়, কিন্তু মা বাবা বলেছিল যে আসবে আন্দুলের রথ দেখতে। তো বাবা মা বিকালবেলা উল্টো রথের দিনকে এসেছিলো। এই যে রথ দেখতে গিয়েছিলাম, রথে দেখো টানা হয়ে গেছে রথ। তো আমাদের যেতে একটু দেরি হয়েছিল, বাবা মা যেহেতু একটু লেটে এসেছিলো। তো এই যে প্রচুর বাচ্চাদের ওখানে তুলে দিয়েছে, বাচ্চারা উঠে বসে আছে, যেমন হয় আর কি, বাচ্চারা উঠে বসে আছে বলতে ওরা গিয়েছিল রথের সাথে, তো আর নাম আর কি নামাচ্ছে একে একে ওদেরকে। তো এই যে বাবা মা বেরিয়েছি আমরা তিনজনে। তো আমার শ্বশুর শাশুড়ি মানে বাপি আর মামুনি আর বেরোয়নি, ওদেরকে বলেছিলাম যেতে, আর ওরা বললো যে যাবো না, তার কাছেই তো আমরা গিয়েছি। আর যেহেতু মামুনি পায়ের কারণেও যেতে পারে না, আর ভিড়টা দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছিল, তো মামুনি আর আসেনি। আর সৌরভ কাজ নিয়ে একটু বিজি ছিল, তাই আসতে পারেনি। আর এটা হচ্ছে আমরা যাচ্ছিলাম মেলার দিকে, এখানে আমবাগানগুলো যে জায়গাটা অনেকেই হয়তো জানো, সেখানে খুব মেলা বসে, তো সেখানেই যাচ্ছিলাম। এই যে আমি ঘেমে স্নান করে মানে একাকার অবস্থা। আর এই যে প্রথমেই মেলা ঢুকতেই একটা চপের দোকান দেখলাম, স্পেশাল বাঁকুড়ার চপ, সেখান থেকে আমরাও কয়েকটা চপ কিনে নিলাম। তো এই যে মেলা যেমন হয় আর কি, দুদিকে দোকান, মাঝখান দিয়ে রাস্তা, যেহেতু ভিড় প্রচণ্ড বুঝতেই পারছো, ভিডিও যে সবসময় করা পসিবল হচ্ছিলো তা কিন্তু নয়। এখানে কিন্তু আমার একটা জিনিস খুব ভালো লাগে, এইসব মেলা না মানে একটা ফিক্সড রেটে মালপত্র বিক্রি হয়। কারো কারো কাছে 50 টাকা, কারো কাছে 30 টাকা, কারো কাছে 100 টাকা। তো সেখান থেকেও টুকটাক জিনিসপত্র কেনাকাটা করলাম। মা একটা ব্যাগ কিনলো, আমি একটা স্ট্যান্ড মানে পেন পেন্সিল রাখার জন্য এরকম একটা স্ট্যান্ড কিনলাম। তো তারপরে এই যে দেখছি আর কি মেলা, দেখো মেলায় যে গেছি মানে কিনতেই হবে না ব্যাপার কিন্তু নয়। তো এই যে আমি আমার মা দাঁড়িয়ে আছি আর কি। প্রচণ্ড গরম, গরমের মধ্যে তাও একটা ক্লিপিংস নিচ্ছি। মাকে বলছি যা যা না তাড়াতাড়ি নাও। এই যে মা আচার কিনলো একটু এই দোকানটা থেকে, প্রচুর আচার এসেছিলো আর খুব সুন্দর সুন্দর নানা রকম ক্যান্ডি, লজেন্স, চকলেটস সব কিন্তু হোমমেড, আর খেতে কিন্তু খুব টেস্টি ছিল আচারটা, আমার মা আমাকে বললো। তো মা কুলের আচার নিয়েছিল, অল্প, বেশি নেয়নি, অল্প নিয়েছিল, যেহেতু অনেক সময় তো আচার করা হয়ে ওঠে না বাড়িতে, তাই নিয়েছিল। এই যে আইসক্রিম খাচ্ছি আমরা তিনজনে। আমার কিন্তু অরেঞ্জ আইসক্রিমটা খেতে খুব ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। বাবা একটা চকোবার নিয়েছিল, কিন্তু আমি অরেঞ্জ আইসক্রিম নিয়েছিলাম। তারপরে চলে এসেছি একটা চাউমিন এগরোলের দোকানে। এখান থেকে আমরা একটুখানি চাউমিন খেলাম আর চিকেন পকোড়া নিয়েছিলাম। তো এইভাবেই আমাদের দিনটা শেষ হয়ে আসছে। তো ব্লগটাও আমি এখানেই শেষ করব। তো তোমরা যারা যারা আমার ব্লগটা দেখো, আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তারা প্লিজ আমার চ্যানেলটা শেয়ার করো, আমার ব্লগগুলো শেয়ার করো যদি ভালো লাগে থাকে আমার ব্লগগুলো। তো তোমাদের সাথে আবার অবশ্যই দেখা হবে। তো এখানেই ব্লগটা শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।